বলি এখানে পোকা উঠতেছে রুই, আর পাখিরা এসে খাচ্ছে, কি সুন্দর মজা। আসলে বৃষ্টি হচ্ছে তো, যে ভিডিও সামনে যা করা যাচ্ছে না। প্রচুর পাখি আসছে, দোয়েল আসছে, শালিক আসছে, বুলবুলি আসছে, সাদ ভাই আসছে, ক্যাচক্যাচি যাক বলা হয়। অনেক পোকা যাচ্ছে আর খাচ্ছে আসে পাখিরা প্রচুর। পাখির খাদ্য আসলে আল্লাহ কিভাবে কোথায় রিজিক দেয়, দেখতে অনেক মজা লাগতেছে। এই যে উড়ে উড়ে আসা খাচ্ছে, এই যে উঠতেছে, উই উঠতেছে উই, এই যে পাখি এসে খাচ্ছে, এই যে গাছে এসে ডালে বসলো, ভয় পাচ্ছে না, ডালে এসে বসে আছে যে খাওয়ার জন্য। হ্যাঁ, যে খাচ্ছে ডালের পাতায় বসে বসে। পাখি চলে আসছে, প্রচুর পাখি, মানে প্রচুর পাখি আসতেছে। আমি ভিডিও করতেছি তো আমার থেকে ভয় করে অনেকে আসতেছে না, তাও কাছে চলে আসছে, আমার থেকে দশ হাত দূরে আছে, দশ হাত হবে না, আহ দশ মিটার হবে। অনেক মজার দৃশ্য, পাখিরা উঠতেছে আর খাচ্ছে, যে দেখেন কিভাবে পাখিগুলা খাচ্ছে। দেখেন কাছে চলে আসতেছে, আমার কাছে চলে আসতেছে, এই যে, এই যে, এই যে, কিভাবে খালো, <laughs> উঠতেছে যে আমার কাছে চলে আসতেছে, আহ নিচে বসে গেছে, আম্রপালি গাছে বসে আছে ডালে, যখন উঠতেছে তখনই আসতেছে। আর এই যে ধরে ধরে খাচ্ছে উড়ন্ত পোকাকে, উড়ন্ত অবস্থা ধরে ধরে খাচ্ছে, কি মজার দৃশ্য সত্যি। ডিসকভারে দেখার দরকার নাই, দেখেন বাস্তবতায় দেখেন। নওগাঁর মান্দা উপজেলার প্রসাদপুর গ্রাম, আমার বাড়িতে পার প্রসাদপুর গ্রাম। হ্যাঁ, এই যে প্রচুর প্রচুর <laughs> কি কি আশ্চর্য, ধরে ধরে খাচ্ছে, পোকা উঠতেছে, আহ ধরে ধরে খাচ্ছে, এই ডালে ওই ডালে ধরাই, এই যে ওরে ওরে আল্লাহ ওরে আল্লাহ। হ্যাঁ, প্রায় প্রায় হয়তো অর্ধশত পাখি আসছে বিভিন্ন প্রজাতির, এসে খাচ্ছে ধরে ধরে। হ্যাঁ, এই হলো অবস্থা। আমি অন্য সাইড আছে, মুখের কি যেন নিয়েই আছে, এই যে ধরছে আর খাচ্ছে, এই যে মুখের কি যেন আর আছেই, তার তার ফাঁকে ফাঁকে খাচ্ছে। হম, পাখি ডালে বসে আছে।
আমার থেকে তিন চার হাত দূরে আছে, ভয় পাচ্ছে না যে কত আসছে, কত পাখি আসছে, এখানে বসে আছে। আরে বাঁশের আরে, এই তো কি মজার দৃশ্য। একজন ওই আর একজন কারাগারি করতেছে, মুখে ধরে রাখছে, অনেকে খাচ্ছে না, কিছুক্ষণ রাখতেছে। এই তো, ও ও কি মজা। ছোট বাচ্চা নিতে পারলো না, উড়ে চলে গেল। ছোট বাচ্চা নিচে নামছে, এই জন্য উপরে পাচ্ছে না, তো নিচে নামছে। ও তখন আমাকে দেখে ভয় পাইছিল, কিন্তু আর পোকা উঠতেছে না, এই জন্য ওরা আসতেছে না, দূরে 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 করতেছে। আও কেউ ছাদের উপরে, কেউ ছাদের কান্নিশে, কেউ বিভিন্ন গাছে বসে আছে। সবাই ভালো থাকবেন। যেহেতু আর পোকা আসতেছে না ওই, এই জন্য পাখিরাও এরকম নাই, দূরে চলে গেছে সব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।